দর্শক দিয়ে আজকে আমাদের মুরব্বী সাহেব আবার এটা কি নতুন খেলা নিয়ে আসলো, মুরব্বী সাহেবের টানা একটু বুঝায় নেই।
তাহলে তোমরা কি সুন্দরভাবে বুঝছো তো খেলা? একদম কাটান কয়টা ফেলা পারবে?
একদম দিহি পুরা নতুন সাজে সাজায়া মানুষ টানুষ লাইন দ্বারা বোঝাই করে দিছে।
একটু চেষ্টা করবে যাতে ব্যক্তি করে। হ্যাঁ হ্যাঁ, মিস যাতে না হয়।
ও মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব, তাহলে কি পুরা দিহি মানুষ টানুষ লাইন টাইন পুরা সাজায় সুজায়া রেডি করে দিছেন, তাহলে আমার দর্শককে একটু বুঝা দেন কি খেলাটা।
সুন্দর আছে তো? হ্যাঁ বলেন। আজকে আমরা সুন্দরভাবে একটা টেবিল সাজিয়েছি, এখানে একটা খেলা হবে।
হুম হুম
খেলাটা হলো বল গড়িয়ে খাসিতে ফেলতে হবে।
হুম
এখানে খাসির ভিতরে 30টা বল দেওয়া হয়েছে, যে এই বল মারতে হবে, যে সবচেয়ে বেশি খাসির ভিতরে বল ফেলতে পারবে সে হবে আজকের বিজয়ী।
হুম
আমার আজকে 9 জন এখানে প্রতিযোগী রয়েছে, এই 9 জনের ভিতরে দেখা যাক কে সবচেয়ে বেশি বল ফেলতে পারে, আর যে ফেলতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর তার জন্য রয়েছে একটা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার।
সবাই একটা হাতে লড়াও।
সবাই বুঝছেন তো খেলাটা? তোমরা বুঝছো তো? হ্যাঁ, রেডি? দর্শক, এখন আমরা খেলাটা শুরু করতে পারি। তাহলে সবাই একটা জোরে তালি মারেন। হ্যাঁ রেডি? সুন্দর করে মারবে, মিস যাতে না হয়, সোজা খুব লক্ষ্য করে মারতে হবে যাতে মিস না হয়। সব কিন্তু এদিকে আর ওদিকে যাচ্ছে। সুন্দর একটা পড়েছে, সোজা, খুব লক্ষ্য করে মারতে হবে। অলরেডি 3টা বল পড়েছে। সুন্দর করে একদম লক্ষ্য করে মারো, একদম লক্ষ্য করে সোজা পাবে। হ্যাঁ অলরেডি 6টা পড়ে গেছে। সুন্দর করে খুব লক্ষ্য করে মারো, মিস যাতে না হয়। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ সুন্দর হয়েছে। জেরিবা খাতুন 8টা ফেলেছে, তুমি ওখানে যাও।
হুম
রেডি? হ্যাঁ সুন্দর করে মারবে, সুন্দর করে লক্ষ্য করে যাতে মিস না হয়, একদম সোজা সুন্দর করে দেখা যাক। বেশ, হ্যাঁ সুন্দর হয়েছে, সোজাভাবে মারতে হবে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে। খাদিজা খাতুন 30টার ভিতরে কটা ফেলেছো, মনে রাখবা তুমি। হ্যাঁ যাও।
হুম
হ্যাঁ রেডি? এখন খেলবে চুরুতর নেশা, দেখা যাক 30টার ভিতরে কয়টা ফেলতে পারে। সুন্দর সুন্দর, খুব লক্ষ্য করে মারবে। দেখা যাক ভাগ্য কি হয়। সুন্দর সুন্দর হয়েছে। হ্যাঁ রেডি। হ্যাঁ অলরেডি একটা ফেলেছে, 9টা হয়ে গেছে। সুন্দর করে লক্ষ্য করে মারো। সুন্দর হয়েছে, জলদি করে সুন্দর করে লক্ষ্য করে। সুন্দর হয়েছে। শুরু তো নেশা 30টার ভিতরে 15টা ফেলেছে, আর 15টা ফেলতে পারে নাই। তুমি মনে রাখো কয়টা? 15টা। রেডি? হ্যাঁ সুন্দর সুন্দর করে লক্ষ্য করে যাতে মিস না হয়। একটা ফেলেছে, দুইটা, তিনটা পড়েছে। সামনের দিকে লক্ষ্য করে মারতে হবে সুন্দর করে। চারটা, দর্শক তালিয়া। পাঁচটা পড়েছে, ছয়টা, ছয়টা, সাতটা, 15টা পার করতে হবে কিন্তু। আটটা পড়েছে, নয়টা, দশটা, 10টা পড়েছে, 11টা, 11টা। সুন্দর করে আর অল্প কটা বল রয়েছে। হ্যাঁ 12টা পড়েছে, 14টা, অলরেডি 15টা পড়েছে। দেখা যাক আর কটা ফেলতে পারে। লাস্ট। হ্যাঁ নূর ভাতে 30টার ভিতরে 16টা ফেলতে পারছে। তুমি মনে রাখো তুমি কটা? 17টা। হ্যাঁ রেডি, এখন খেলবে ফালানি খাতুন। দেখা যাক কটা ফেলতে পারে 30টার ভিতরে। রেডি? হ্যাঁ সুন্দর করে মারবে। একটা পড়েছে, দেখা যাক সুন্দর, দুইটা, দুইটা পড়েছে। হ্যাঁ তিনটা, সুন্দর হয়েছে, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পড়েছে, ছয়টা। সুন্দর করে লক্ষ্য করে মারো। হ্যাঁ সাতটা ফেলেছে, আরো আছে মাত্র 8টা বল। দেখা যাক 8টার ভিতরে কয়টা ফেলতে পারে। সুন্দর করে মারো, মিস যাতে না হয়। 8টা পড়েছে, নয়টা, নয়টা, হ্যাঁ 10টা। ফালানি খাতুন 10টার ভিতরে 30টার ভিতরে 9টা ফেলেছে। তুমি মনে রাখবা তুমি কয়টা? 9টা ফেলেছো। সুন্দর করে দেখা যাক, জলদি সাথে সাথে মারতে হবে। একটা পড়েছে, দুইটা, জলদি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সুন্দর করে জলদি, সাতটা, আটটা, বড়িয়া খেলছে কিন্তু, নয়টা, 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 সুন্দর হয়েছে, নয়টা ফেলছে, 10টা, 10টা, 11টা, 11টা, দেখা যাক, 11টা, 12টা, 13টা, 13টা, 14। আমি রন্নেছা 30টার ভিতরে 14টা ফেলেছে। তুমি মনে রাখবা তুমি 14টা। হ্যাঁ, ওদিকে যাও। রেডি? সুন্দর করে মারবে ওদিকে, নেটের ওদিকে। হ্যাঁ মারো। একটা ফেলেছে, সুন্দর করে, একটা, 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 খুব লক্ষ্য করে, খুব লক্ষ্য করে যাতে মিস না হয়। হ্যাঁ দুইটা, দুইটা, যাবে, সুন্দর, যাবে, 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 তিনটা, তিনটা, যাবে, চারটা, সুন্দর করে, সুন্দর করে পড়ে গেছে, সাতটা, আটটা, নয়টা, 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 সুন্দর করে, 10টা, 11টা, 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 12টা, 13, দুক্কা বুড়িয়ায় 30টার ভিতরে 13টা ফেলেছে। তুমি মনে রাখবা কটা? 13টা। রেডি? এখন খেলবে ফুলমতি ভানু, দেখা যাক কি করে, 30টার ভিতরে কয়টা ফেলতে পারে। রেডি? সুন্দর, একটা, দুইটা, পরে তালিয়া, তিনটা, চারটে, পাঁচটা, সুন্দর করে, ছয়টা, চারটা, বড়িয়া তালিয়া, আটটা, নয়টা, নয়টা, 10টা, 11টা, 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 লক্ষ্য করে সুন্দর করে, 12টা, 13টা, সুন্দর হয়েছে, 14টা, 15টা, 16টা, 17টা, 18, তালিয়া, 18, 19, 19, 19, 19, লাস্ট বল, 20টা। আরে বাবা, ফুলমতি খাতুন, হ্যাঁ উনি 30টার ভিতরে 20টা ফেলেছে। তুমি মনে রাখবা কটা? 20টা।
হ্যাঁ যাও।
এখন খেলবে মারুফ মুর্শিদ, দেখা যাক 30টার ভিতরে কয়টা বল ফেলতে পারে আমাদের লাস্ট প্রতিযোগী।
হ্যাঁ।
সুন্দর, রেডি, দেখা যাক। ম্যাচ, এক ম্যাচ, ম্যাচ, একটা, একটা, দুইটা, তিনটা, চারটে, ম্যাচ, পাঁচটা, পাঁচটা, সুন্দর করে লক্ষ্য করে মারেন। ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ফেলছে, নয়টা রয়েছে মাত্র, নয়টা বল, দেখা যাক। ম্যাচ, ম্যাচ, 10টা, 11টা, 12টা, 12টা, 12, 12টা ফেলছে। আমাদের মা খুশবু খাতুন 30টার ভিতরে কটা ফেলছে? 12টা। আপনি মনে রাখবেন, আপনি 12টা ফেলছেন।
ধর।
হ্যাঁ দর্শক, আজকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে বল গড়িয়ে খাসিতে ফেলানো একটা খেলা পেতেছিলাম। সে খেলায় বিজয় হয়েছেন আরিফা খাতুন। আরিফা খাতুন 30টা বলের ভিতরে 20টা বল ফেলতে পেরেছে, সেজন্য উনি আজকে বিজয় হয়েছেন। আর ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা আকর্ষণীয় উপহার দেবো।
হ্যাঁ।
আমি আরিফা খাতুনকে অনুরোধ জানাচ্ছি উনি ওনার পুরস্কারটা যাতে গ্রহণ করেন। আরিফা খাতুন, তোমার জন্য রয়েছে একটা সুন্দর গামলা, নাও তোমার পুরস্কার। হ্যাঁ, আজকের খেলায় দ্বিতীয় বিজয় হয়েছে নূরফাতে খাতুন। নূরফাতে খাতুন 30টার ভিতরে 17 বল ফেলতে পেরেছে, সেজন্য ওনাকে আজকে আমরা দিচ্ছি দ্বিতীয় পুরস্কার। সবাই একটা তালিয়া মারবেন আর সাফিয়া ফুড চ্যালেঞ্জটা সবাই সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখলাম। ধন্যবাদ। হ্যাঁ।